মাঝে মাঝে যত কিছুই রান্না করা হোক না কেন কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, মনে হয় যেন একটু ভর্তা হলে অনেক বেশি ভালো হতো, একটু ভর্তা হলে পেট ভরে ভাত খাওয়া যেত। আসলে ভর্তা প্রেমী হলে যেটা হয়, আমার মতো কোন কোন আপুরা আছেন বলেন তো, যারা অনেক ভর্তা পছন্দ করেন আর তরকারির পাশাপাশি সবসময় হচ্ছে একটা ভর্তার আইটেম রাখতে চান। তো আসলে গতকাল রাতে সেরকম অবস্থা হয়েছে, একদম কিছু খেতেই ইচ্ছে করছিল না, তাই ভাবলাম যে একটা ভর্তা করে নিই। আর সেই ভর্তাটার রেসিপি হচ্ছে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অলরেডি হচ্ছে আমার উপকরণগুলো দেখে তো অনেক আপুরা বুঝতেই পেরেছেন। এখানে হচ্ছে আমি ৮ পিসের মতো লাউ পাতা নিয়েছিলাম, মোটামুটি বড়ই ছিল পাতাগুলো। তো এগুলো হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে একটু মাঝখান থেকে ছিঁড়ে ছিঁড়ে আমি সেদ্ধ করতে দিলাম। তো সেদ্ধ করা হয়ে গেছে। এখন হচ্ছে একটা কড়াইয়ে আমি সামান্য কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম। এর মধ্যে হচ্ছে আমি আর ৩টা হচ্ছে বাগদা চিংড়ি নিয়েছিলাম। চিংড়িগুলো মোটামুটি বড়ই ছিল। আর বড় সাইজের একটা পেঁয়াজ আর বড় সাইজের রসুনের অর্ধেকটা রসুন নিয়েছি। আপনারা চাইলে রসুনটা আরও পরিমাণে বেশি নিতে পারেন, তো আমি হচ্ছে অল্পই নিলাম। আর ৩টা হচ্ছে কাঁচামরিচ নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে হচ্ছে এটা ভেজে নেব একদম ব্রাউন করে। আর এখন সেদ্ধ করে রাখা পাতাগুলো হচ্ছে দিয়ে দিলাম। আর এটা কিন্তু একদম ভালো করে আমি পানিটা চেপে ফেলে দিয়েছি যাতে কোনো পানি না থাকে। পানি থাকলে আসলে এটা ভালো হবে না। তো এখন পাতাটাও কিছুক্ষণ এটার সঙ্গে আমি ভেজে নিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর ঝালটা হচ্ছে যে যেরকম খায়। আমি হচ্ছে এখানে ৩টা কাঁচামরিচ নিয়েছিলাম। আর এখানে ভাজা যে শুকনা মরিচ ওগুলো নেব ৩টার মতো। শুকনা মরিচটার কারণে অনেক ভালো একটা ফ্লেভার আসে। আর লাউ শাকের পাতা ভর্তাটায় হচ্ছে সবসময় হচ্ছে একটু শুকনা মরিচটা অ্যাড করার চেষ্টা করবেন। লাউ শাকের পাতা কেন, আসলে যে কোনো ভর্তাতেই কিন্তু এই যে ভাজা যে শুকনা মরিচ, এটা অনেক বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে আমি এটা শিলপাটায় বেটে নিলাম। যে কোনো ভর্তায় শিলপাটায় বেটে নিলে কিন্তু অনেক বেশি মজা হয়। অনেকে হচ্ছে বাটাবাটির ঝামেলা যেতে চায় না, ব্লেন্ড করে নেয়, কিন্তু আসলে কিছু কিছু ভর্তা আছে ব্লেন্ড করার থেকে শিলপাটায় বেটে নিলে অনেক বেশি ভালো হয়। তো এখানে হচ্ছে আমার ভর্তাটা কিন্তু বাটা হয়ে গেছে। এখন আমি একটা ছোট বাটিতে তুলে নিচ্ছি। তো আসলে প্রথমে ভেবেছিলাম ভর্তার পরিমাণটা আরেকটু বেশি হবে, কিন্তু দেখলাম যে একদম অল্প একটু হয়ে গেছে। তো শেষমেশ হচ্ছে আমি খুব একটা ভাগে পাইনি, সবাই এত মজা করে খেয়েছে, বলল শুধু বারবার বলছিল যে এটা কি ভর্তা কেউ বুঝতেই পারেনি। তো আমার ভর্তার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।